মালবুছাই একটি লরি দুর্ঘটনার কবলে পড়ল পানাগড়ের বিরুডিয়া এলাকার নম্বর জাতীয় সড়কে জানা গিয়েছে লরিটি পানাগড় থেকে পাটনার দিকে যাচ্ছিল হঠাৎ করে সামনে একটি গাড়ি এসে ব্রেক কষে কারণ একটি রাজনৈতিক কর্মসূচির জন্য অবরোধ করা হয়েছিল রাস্তা আচমকা সেই গাড়িটিকে সামলাতে গিয়েই নিয়ন্ত্রণ হারায় লরিটি এবং দুর্ঘটনার কবলে পড়ে एक बाइक के इमरजेंसी रोड जाम नहीं था सर रोड क्लियर था वो एक बाइक इमरजेंसी बड़ा गाड़ी धरा और दूसरा गाड़ी ब्रेक धरा उसका पीछे जाकर मार छोटा गाड़ी आ गया वो, वो भी कैसी कर गया उसको छोटा गाड़ी के बचाने के चक्कर में क्यों कैसी हो गया यार से आपका नाम कौन है आप कहा जा रहा था आगे जाम चलो